আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমাদের মাঝে আমি রহমত হিসাবে তোমাদের হেদায়েতের জন্য সত্য রাসূল আমি পাঠিয়েছিলাম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলতেছেন, হে রাসূল, আমি আপনাকে সত্য নবী হিসাবে সত্য দিন দিয়ে আপনার দিনের বিজয় দিয়ে আমি পৃথিবীতে আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের মাঠে আপনার দিনের উপরে আর কোনো দিন থাকবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে সত্য রাসূল পেয়েছি, এতে কোনো সন্দেহ আছে? আমাদের নবী আমাদের জন্য রহমত ছিল, এতে কোনো সন্দেহ আছে? এইবার বলেন, আল্লাহ যদি কিয়ামতের মাঠে এইভাবে প্রশ্ন করেন, উত্তর আমাদের আছে? হুজুর রিক্সা চালায় এই জন্য নামাজ পড়তে পারে নাই। আল্লাহকে যদি যে বলেন, আল্লাহ সারাদিন মাঠে কাজ করেছি এই জন্য নামাজ পড়তে পারি নাই। আল্লাহকে যদি যে বলেন, আল্লাহ অফিস টাইম ছিল এই জন্য নামাজ পড়তে পারি নাই। আল্লাহকে যদি যা বলতেন, আল্লাহ দুনিয়ার ব্যবসা করতাম, ব্যবসার ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি নাই, সেই দিন কি আল্লাহ কোনো কথা শুনবে? আল্লাহ বলবে, তোর হেদায়েতের জন্য অসংখ্য নবী রাসূল আমি পাঠিয়েছি এবং আমার শ্রেষ্ঠ নিয়ামত কোরআনুল কারীম আমি তোর মাঝে প্রেরণ করেছিলাম। সুবহানাল্লাহ। এই বলেন তো, কোরআন আমাদের জন্য রহমত না গজব? নিঃসন্দেহে রহমত। কোরআন এমনই একটি কিতাব, কোরআন এমনই একটি সংবিধান, এই পৃথিবীর জমিনে তিনটা জিনিসের দিকে তাকাইলেই আল্লাহ অটোমেটিক বান্দার আমল নামায় নেকি দিতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এক নাম্বার হলো, কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে মহাব্বত করে, যদি কোরআনকে চুমু খায়, যদি কোরআনটা তার বুকের মধ্যে লাগায়, যদি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি কোরআনের দিকে নেক নজরে তাকায়, তাকানো মাত্রই আল্লাহ তার আমল নামায় লিখে দেখতে থাকে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে জিনিসের দিকে তাকালে আল্লাহ বান্দার আমল নামায় নেকি দিতে থাকে, সেইটা হলো কাবা শরীফ। সুবহানাল্লাহ বলেন। কাবার দিকে তাকাইলে, বাইতুল্লাহর দিকে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় অটোমেটিক নেকি দিতে থাকে। সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার যে বিষয়টা, যদি কোনো মানুষ তার পিতামাতার দিকে নেক নজরে তাকায়, যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে মহাব্বতের সাথে তাকায়, এই তাকানো মাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় নেকি দিতে থাকে। সুবহানাল্লাহ। পিতামাতার কথা চলে আসলো, বলেন তো এখন আমি কোন দিকে ওয়াজ করব? বলেন, পিতামাতার ওয়াজ করব না এই আয়াতের তাফসীর শেষ করব? কোনটা? সম্মানিত বাবাজিরা, আমার পিতামাতার ওয়াজ পরে হবে, আগে এই আয়াত সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই?
কোরআন হলো এই পৃথিবীর জমিনে বান্দার জন্য শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে দিয়ে আল্লাহ পাক দলিল দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলে, এটা এমনই একটি কিতাব, এমনই একটি গ্রন্থ, তোমাদের জন্য এমনই একটি নিয়ামত, এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহের অবকাশ। কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল নাই। রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা তারপরে আল্লাহ বলছেন সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম, এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এর মধ্যে কোনো ভুলের অবকাশ নাই। যারা কোরআনের পিছনে লেগেছে, কোরআনকে যারা বিকৃত করে দিতে চেয়েছে, এই কোরআনের আইনকে যারা দুনিয়ার জমিন থেকে বিলুপ্ত করে চেয়েছে, যারা কোরআনকে দুনিয়ার জমিন থেকে ধ্বংস করতে চেয়েছে, ইতিহাস সাক্ষী, কোরআন আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা কোরআনের পিছনে লেগেছে তারাই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। কথা বলেন ঠিক কি না? বলেন তো, আবু জাহাল কোরআনের পক্ষে ছিল না বিপক্ষে? আবু লাহাব কোরআনের পক্ষে ছিল না বিপক্ষে? উতবা, সাইবা, মক্কার এই সকল লিডারেরা কোরআনের পক্ষে ছিল না বিপক্ষে ছিল? কোরআন আজও আছে, নিশ্চয়ই আল্লাহর দিন আল্লাহ বিজয় করেছে। কিয়ামত পর্যন্ত ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা কোরআনের পিছনে লাগবে, ইতিহাস খুলে দেখেন, হয়তো কোরআনের কাছে সারেন্ডার করেছে, নয়তোবা কোরআনের বিরোধিতা করার কারণে আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?